ঈমানি ওয়াল ইসলামি রাব্বি ওয়া রাব্বুকাল্লাহ। ভাই, আমরা রমজানের চাঁদ দেখে আমরা এই দোয়া পড়তাম, আর এই চাঁদ দেখবার লাগিয়ে আমরা চেষ্টা করতাম, সবাই চাঁদ তালাশ করতাম। এটাও একটা সওয়াবের কাম, চাঁদ দেখাটাও একটা সওয়াবের কাম। আমরা বহুত মানুষ আছি এই চাঁদ দেখবার চাই না, চাঁদ দেখবার লাগে আমরা চেষ্টা করি না। ভাই, চাঁদ দেখবার লাগে কমসে কম অল্প অল্প চেষ্টা করুন লাগে যে আমরা এক দুইবার তালাশ করতাম, একবার দুইবার তিনবার কমসে কম আমরা তালাশ করতাম যে চাঁদ উদয় হয়েছে কি না। এই চাঁদ দেখলে রমজানের চাঁদ আমরা দেখতাম, ঈদের চাঁদগুলো আমাদের দেখা কর্তব্য, আমরা সওয়াবের কাম। এই কাজগুলো আমরা যদি সবাই করি ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ তাবারক নিশ্চয়ই আমাদেরকে সওয়াব দান করবেন। তো ভাই, আমরা সবাই চাঁদ দেখবার চেষ্টা করব। বুঝলেন?
বাজার বাজাই।
হ্যাঁ, সম্মানিত বন্ধুরা, এই যে রোজার মাস আর অল্প সময় মাত্র বাকি আছে। যদি আজকে চাঁদ উদয় হয়ে যায়, চাঁদ যদি দেখা যায়, সেই রমজান মাস আরম্ভ হয়ে যাবে, বরকতের মাস আরম্ভ হয়ে যাবে, রহমত অনবরতভাবে নাজিল হইতেই থাকবো, নাজিল হইতেই থাকবো। তাই আমরা ওখান থাকতেই তৈরি হয়ে যাই যে এই রমজানে পুরাপুরি রমজানের হক আদায় করে আমরা সবাই বেশি বেশি আবাদত করব, বেশি বেশি আল্লাহর গুণগান গাইব, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবাম, বেশি বেশি কলিমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহ পড়তাম, আমরা আস্তাগফার বেশি বেশি পড়তাম, আমরা আল্লাহর কাছে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ চাইতাম, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার ওয়া নাউযু বিকা মিন মিনান নার, এরকম ভাবে দোয়া করে চাইতাম আল্লাহ তাবারক তাআলার কাছে। যদি এরকম ভাবে চাই আল্লাহ তাবারক তাআলা আমার আন্নের মনের আশা পুরা করব, আমার আন্নের উপরে রাজি খুশি থাকবো। তো সবাই ভাই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিই, যাতে দোয়াটা সবাই পড়তে পারে, অল্প সময়ের মধ্যে সবাই শেয়ার করে দেয়।